জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার এগারো নভেম্বর ঢাকার পল্টনে সমাবেশের আয়োজন করেছে সমমনা আটটি রাজনৈতিক দল। দলগুলো হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
সবশেষ গেল সাত নভেম্বর প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দেয় দলগুলো। তবে স্মারকলিপি দেওয়ার পরও সরকারের পক্ষ থেকে সাড়া না মেলায় মঙ্গলবার সমাবেশের কর্মসূচির ঘোষণা দিয়ে রাখা হয়েছিল। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সমাবেশ সফল করতে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সমাবেশে দলীয় নেতাকর্মী সহ অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। জামাত ইসলামীর পক্ষ থেকে আট দলের হয়ে জানানো হয়েছে, এগারো নভেম্বর মঙ্গলবার দুপুর দুইটায় রাজধানী ঢাকার ঐতিহাসিক পল্টন মোড়ে আন্দোলনরত দলগুলোর পক্ষ থেকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে আন্দোলনরত দলগুলোর পক্ষে বক্তব্য রাখবেন জামাতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীরসাহেব চরমোনাই, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এদিকে কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের আমির ডা. শফিকুর রহমান সহ দলগুলোর শীর্ষ নেতারা।